এখন বাজে ভোর 4টে। আমরা বেরিয়ে পড়েছি এখন সুন্দরবনের উদ্দেশ্যে। আমার বউ ক্যামেরার স্ক্রিনটা মুছতে ভুলে গেছে, এই জন্য আবছা আবছা দেখতে লাগছে। অন্ধকারের মধ্যে ভিডিও করছি আমরা। তো আমরা এখন চলে এসেছি 5টা 25 বাজে শিয়ালদা স্টেশনে। আমরা এখন ধরবো ক্যানিং লোকাল, ধরে পৌঁছাবো ক্যানিং, তারপরে ওখান থেকে সুন্দরবন। এই যে আমার বউ খাওয়া শুরু করে দিয়েছে এখান থেকেই, বোটে গিয়ে আলাদা খাবে। আলটিমেটলি ব্লগটা বউয়ের প্রোফাইল থেকে করা হচ্ছে। এই আমার ভাই চলে এসছে হাবড়া থেকে, আরও 10 জন চলে আসবে। তো মোটামুটি এখনও লোকজন আসেনি, কেউ কেউ ব্যারাকপুর। হ্যাঁ, এই আমরা চলে এসেছি এখন শিয়ালদা স্টেশন থেকে আমরা রওনা দিচ্ছি। এই আমাদের টিম, এই যে আমাদের টিম, এই যে অভিক, এই যে মহিলা সমিতিরা এখানে ভিতরে বসে রয়েছে সব। এই যে আমারটা, ওই একটা পুরুষ রয়েছে, এই বসে এদিকে আয়। আর একজন বাকি রয়েছে, আর একজন আসা বাকি।
সুখ ভাই, না সুখ ভাই,
সুখ ভাই।
বাজারটা করতে হবে, ওটা মাথায় ঘুরছে।
তো আমরা এখন চলে এসেছি সুন্দরবনে।
হ্যালো গাইস,
সোনাখালি, সোনাখালি আমরা নেমে গেছি।
হাত ধরে সবাই।
আপাতত আমরা উপস্থিত। এই যে আমাদের বোট সামনে, আমরা একটু বসি, বড়ই বোট নিয়ে ফেলেছি আমরা, 10 জন মিলে 40 জনের বোট নিয়ে ফেলেছি।
আরো অনেক কিছু আছে,
বড় লক্স।
একটা ওই ক্যানভাস বলেও একটা হোটেল আছে, ওইটা
হ্যাঁ, তা তোমরা কেমন ফিল করছো? হেভি। সোনা, তোমার ফিলিংসটা কেমন বলো তুমি?
ওই দিকটা দেখো।
না, তোমার ফিলিংস বলতে হবে।
সব নিচের ঘরে চলে যাও।
শুভদা, ফিলিংস কেমন?
Hello guys, okay.
Hello guys, আমরা এখন সবাই সকালবেলা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। চলে এসছে লুচি উইথ আলুর দম। বাকি মহিলাদের খাওয়া হয়ে গেছে, মহিলারা দাঁড়িয়ে নিচে এসে গেছে।
ওগুলো পাঠাবি কিন্তু সব।
আমরা এখন বোটের মধ্যে আছি, এই যে বোট। খাও খাও সাগর, খাও,
মজা মজা।
মজা।
ঠিক আছে তো? একদম 3 দিন কোনো কাজের চাপ নেই, কিছু নেই, খালি খাওয়া দাওয়া এনজয় করা। কি দাদা?
হ্যাঁ
একদম নো কাজ।
সোনাই, তুমি খেয়েছো?
আমি খুব ভালো করে খেয়েছি, গম ভেঙে দিয়েছি পুরো একদম।
গম ভেঙে দিয়েছো?
আটটা না 9টা।
হ্যাঁ,
8টা না 9টা লুটি খেয়েছো?
লুটি লুটি কোন ফুল
লুটি
কোথায় আমার ইয়ে, কোথায় জল আর কোথায় আর ইয়ে বা কোথায়, ফেস ওয়াশটা কোথায় আর জলটা?
ফেস পকেটে জলটা ওই যে। আমরা আস্তে আস্তে এগোচ্ছি সামনের দিকে, তার সঙ্গে আমাদের পার্টি চলছে।
এটার পর বন্ধ করো। 45
অভিক, তোমার ফিলিংসটা বলো, কেমন লাগছে? এই প্রথমবার তুমি আসলে সুন্দরবনে।
প্রথমবার
ডাব ডাব বিড়ি ডাব বিড়ি।
সাগরদাকে জিজ্ঞাসা কর।
সাগর তো আগে একবার এসছে। সাগর, তোমার গামছা যে পড়ে গেছিল আগের বার, তুমি কিছু বলতে চাও?
এবার আর গামছা পরবে না, আমরা খুব ভালোভাবে শান্তিতে ঘুরবো। আগের বার অশান্তিতে ঘুরেছিলাম, এবার ঘুরবো না।
তা আমাদের মেয়েরা কিছু বলবে? মেয়েদের কিছু বলার নেই, মেয়েরা এক পেক ভটকা গেছে তাতেই শেষ।
মেয়েদের গরম লাগছে।
মেয়েদের গরম লাগছে, এক্সপ্রেশন কিছু দিতে পারছে না।
এই ছবিটা লাগবে কিন্তু। অভিজিৎ, এদিকটা তোল,
দাদা, তোমার টুপি আছে এরকম কয়েকটা মেয়েদের দাও তো, গরম লাগছে।
এদিকটা তোল, এদিকটা তোল, এই ভিউটা তোল।
चलता और इसका
আরে এই ভিউটা তোল।
এরা সবাই ভিউ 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 করে যাচ্ছে, কত ভিউ লাগে এদের।
এখন ঘন্টার পর ঘন্টা এরকমই আসবে। দাঁড়া।
এখন আমরা গোসাবার দিকে এগোচ্ছি আস্তে আস্তে, আর কিছু সময়ের মধ্যে গোসাবা ঢুকবো, তারপরে জঙ্গল, ব্যাস তারপরে শুরু বাঘ দেখা। বৌদি, তুমি কি চাও না বাঘ দেখতে পাই?
এত বাঘিনী দেখতে হচ্ছে না আমার।
তুমি চাও না বাঘ দেখতে পাই? বাঘ পরে দেখবো, তিন তিনটে বাঘিনী বসে আছে।
শান্তনুদা কিছু বলো।
হ্যাপি জার্নি সবার জন্য।
সবার জন্য হ্যাপি জার্নি। দাদা বলছে সবার জন্য হ্যাপি জার্নি। দাদার একটা বিয়ের দরকার, এখানে তিন তিনটে মেয়ে আর একটা মেয়ে অ্যাড হয়ে যাবে। নেক্সট টাইম একটা মেয়ে যেন একটা চেয়ারে ফাঁকা থাকে না।
ওই যে সুন্দরবনের আসল মেয়ে
অভিক, তোমার লাইফে কি মেয়ে আসছে?
হ্যাঁ, ওই যে জঙ্গল দিয়ে আসবে বাঘ আর মেয়ে। বিয়ারটা খেলে ঠান্ডা হয়ে যাবে।
আমরা যখন সুন্দরবনে মোটামুটি ঢুকে গেছি, তো আমাদের মাঝখানে একজন গাইড উপস্থিত হয়েছে। Guide please.
এটা হচ্ছে সুন্দরবন, পৃথিবীর সব থেকে বড় বদ্বীপ হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা
অ্যামাজনের পরে অ্যামাজন হচ্ছে সব থেকে বড় জঙ্গল, কিন্তু এটাকে আমরা মানি সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, যেখানে শীত বর্ষা জল কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
এখানে কিন্তু খেলা হচ্ছে সমুদ্রের উপরে, জলের উপরে, জোয়ার ভাটার উপর।
না বৌদি মাঝখান থেকে একটা কমেন্ট করে দিল। আচ্ছা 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 আচ্ছা,
তার কেটে দিচ্ছে বাবা। এখানে কিন্তু জলের উপরে খেলা, জোয়ার ভাটার উপরে মানুষের জীবনযাপন এখানে নির্ভর করে।
ওকে, বাকি নিয়ে কিছু বলো।
এরা কিন্তু খাওয়া দাওয়া সব কিন্তু নির্ভর জঙ্গল আর নদীর উপরে।
ওকে,
এবারে এখানের বিশেষত্ব কি, আপনারা এসেছেন কেন?
হ্যাঁ, মাল খেতে,
দাদা আপনি সানগ্লাস খুলবেন।
না, আপনারা এসেছেন কেন?
মাল খেতে।
এখানে যেটা হচ্ছে, এখানে কিন্তু জঙ্গল সব চারিদিকে। এই জঙ্গলে কি কি পাওয়া যায়? এই জঙ্গলে আছে বহু ধরনের বিষাক্ত সাপ, অনেক বিষাক্ত সাপ আছে।
বকখালির কাকা,
তার মধ্যে তিনটে এখানে,
তার মধ্যে যেটা আছে কিং কোবরা, যেটাকে আমরা সব থেকে বড় ভাবি।
তার মধ্যে কাল লাগেনি তিনটে এখানে।
এরপরে আছে কি প্রচুর ধরনের পাখি, যে পাখি আমরা কোথাও পাই না, এখানে পরিযায়ী পাখি হিসাবে আসে, প্রচুর পাখি পাই।
আর এই যে জল ধরা,
এরপরে আমরা কি পাই? পৃথিবীর যত হরিণ, হরিণগুলো কিন্তু আমরা এখানে পাই, এই হরিণগুলো পাই। ঠিক আছে, আপনারা তো হরিণ দেখলেন, শুয়োর দেখলেন, সাপ দেখলেন, এসছেন কেন? কার তাগিদে এসছেন?
শুয়োর দেখিনি, শুয়োর আছে আমাদের সঙ্গে।
সেইটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যে হচ্ছে আমরা ম্যান ইটার বলে তাকে চিনি। না, সে কিন্তু মানুষ খায় না, আপনারা ভুল বলছেন। সে ম্যান ইটার নয়, কিন্তু আমরা এখানে ম্যান ইটার বলে, সে আমরা ম্যান ইটার বলি, কিন্তু না, ম্যান ইটার নয়।
পুরো বকখালির গাইড, বকখালির গাইড।
সে ম্যান ইটার কখন হয়? যখন সে জঙ্গল থেকে পার করে গ্রামে ঢোকে, কখন তার ছাগল খাচ্ছে, গরু খাচ্ছে, সেই সময় তার ছাগল গরু যে বাঁচাতে আসে তাকে কিন্তু খায় ওই বাঘটা। সে কিন্তু ম্যান ইটার নয়।
ওকে,
অবশ্যই
বিয়েটা করলেই তো হয়, বেশি টাকা পাওয়া যাবে।
সুন্দরবনের বাঘ আমরা বলি কেন এত ভয়ঙ্কর?
সুন্দরবন সম্বন্ধে আপনি যে যতটা বললেন আমরা অনেকটা জেনে গেছি, কালকে গাইড নেবো না আমরা।
এবারে শুনুন, আরো কিছু বাকি আছে।
ওকে,
সুন্দরবনের বাঘ কেন এত হিংস্র? সুন্দরবনের হরিণ কেন এত মিষ্টি? হরিণের মাংস খাওয়ার জন্য পুরো পৃথিবী বসে থাকে সুন্দরবনে।
না হরিণের মাংস টক হয়।
কারণ এখানে হচ্ছে নোনা জল, নোনা জলে আয়োডিন থাকে। আয়োডিন আমরা জানি মস্তিষ্ক খুব ভালো করে, ওই আয়োডিনটা কিন্তু ওরা খায় নোনা জল, ওই জন্য ওরা কিন্তু এত বড় বিকশিত হয়, খুব বড় হয়, খুব ভালো খায় ওরা,
শুধু কি হরিণটা বড় হয় না হরিণের বিচিও বড় হয়?
সব কিছুই বড় হয়, সব কিছুই বড় হয়।
ওকে,
এটা হচ্ছে সুন্দরবনের মাধুর্য।
সেই জন্য এত ডায়লগ।
না, আমি বলি গাইড এগুলোই কালকে বলবো। এখানে হেতাল আছে, হেতালের গাছ, এই গাছ, এই গাছ, বাল গাছ।
তুমি যে ডায়লগটা দিলে বকখালির গাইড তো এই ডায়লগটাই দিয়েছে।
এটাই দিয়েছে।
এইগুলো গাইডে এটা লেখা, ওটা লেখা পুরো,
আমার আস্তে আস্তে মুখস্থ হয়ে গেছে।
সাগর, তুমি কিছু বলতে চাও? এই যে গাইডটা যে বললো এক্ষুনি শুভদা,
এটা পুরো লেখাপড়া ওদের কিন্তু।
এখানে
Very good.
Very good.
এই বাংলাদেশ, এই সুন্দরবনের মধ্যে 70% বাংলাদেশ, 30% হচ্ছে আমরা ইন্ডিয়া বিলং করি, ঠিক আছে?
আমি খুব নলেজ নিলাম।
এই 30% বাঘের কিন্তু কোনো করিডর নেই। বাঘ কিন্তু যে কোনো জায়গায় ওর কোনো বর্ডার নেই, ওর কোনো করিডর নেই, ও কিন্তু নিজের টেরিটরি খোঁজে।
তার নিজের টেরিটরি
ইভেন একটা বাঘ 5 কিলোমিটার রেডিয়াসের মধ্যে কিন্তু কোনো বাঘিনী বা কিছু বাঘ রাখবে না।
অভিজিৎ, এগুলো পাঠাস কিন্তু।
ওই এগুলো পাঠা সব।
এটা কিন্তু সুন্দরবনের ট্রেন্ড বলে, এটা কিন্তু সুন্দরবনের ট্রেন্ড বলে।
সব ইউটিউবে ছাড়বো, নিয়ে নিবি।
কারণ হচ্ছে একটা বাঘ যদি দুটো বাঘ একই ট্রেন্ডে ঢুকে যায় 5 কিলোমিটার রেডিয়াসে, সেটা কিন্তু মারপিট হবে, সেটা বহু গ্রামবাসী শুনতে পেয়েছে আজ পর্যন্ত। ওই জন্য একটা 5 কিলোমিটার এদিকে, 5 কিলোমিটার ব্যাসার্ধ চারিদিকে,
কি দিয়ে মার্কিং হয় বলে দাও, আঁচড় দিয়ে মার্কিং হয় সেটা বলে দাও।
5 কিলোমিটার ব্যাসার্ধে এটা কিন্তু আপনারা পাবেন যে একটাই বাঘ থাকবে। এবারে আপনারা যখন কালকে জঙ্গলে ঢুকবেন, দেখতে পাবেন জঙ্গলের মধ্যে প্রচুর ধরনের গাছ আছে।
দাদা, জঙ্গলে যা থাকবে বাঘের সঙ্গে কি নাম্বার 1 থাকবে?
হ্যাঁ, সেটা দেখছি।
আচ্ছা,
এবারে দেখবেন প্রচুর গাছ আছে, সেই গাছগুলোতে কিন্তু দেখবেন যে লাল কাপড় বাঁধা বা মানুষের মুন্ডু বাঁধা, প্রত্যেকটা গাছে আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা না, খুব রেয়ার দেখতে পাবেন একদম মাটির মানুষের মুন্ডু বাঁধা বা একটা করে লাল।
মানুষের মুন্ডু বাঁধা থাকবে? আচ্ছা তাই বলো।
অনেক পাখি না ভেতরে?
কুমির এখন উপরে থাকবে না, কুমির সব নিচে।
বাবা প্রচুর ডাকছে তোর, প্রচুর ডাকছে ঝিঝি আর ইসে।
পোর্টে চলে এসেছি, এখন শুধু জঙ্গল আর জঙ্গল, বাঘের দেখা নেই। একটা গান আছে না, তোমার দেখা নেই রে তোমার দেখা নেই, সেরকম বাঘের দেখা নেই রে বাঘের দেখা নেই।
ঠিক আছে, রাখলাম।
সোদা, বাঘের দেখা নেই।
ওরা নিচে, ওরা সব নিচে।
চিল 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 যাচ্ছে, চিল চিল তো আমাদের বাড়ির ওখানেও দেখা যায়।
পেছন, এই যে পেছন, এই দিকটায় রান্নাবাড়ি, নিচে, এর নিচে, এর নিচে রান্না।
হু, সুপার সুপার।
আর এখানটা আর একটা কেবিনে আছে, ওরা বাচ্চা আছে না।
ভাটা হয়েছে না, আবার জোয়ার হয়ে যায় ভাই, হতো।
জোয়ারের কোনো মজা নেই।
এই সরি, জোয়ার হয়ে আছে, ভাটা হয়ে যায় আবার।